আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
এই যে হাড্ডি গাভি কিনেছেন কত দিয়ে?
আমি কোরবানির নিয়েতে কিনেছি আগাম।
আচ্ছা, কোরবানির নিয়েতে আগাম কিনেছেন।
হ্যাঁ, আমি কোরবানির নিয়েতে কিনেছি, আগাম কিনেছি।
এই কয়েক মাস খাওয়ালে তো মোটামুটি পরিবর্তন হবে না ভাই?
হ্যাঁ, আল্লাহ যদি একটু তৌফিক দেয়, আল্লাহ যদি রাজি খুশি থাকে, আমি এর নিয়ে আর কি একটু আশা করি।
জি জি জি। তাহলে কত দিয়ে কিনেছেন?
আমি একত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছি।
একত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছেন।
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, একত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছে দেখেন হাড্ডি গাভীটি, এবং কোরবানির জন্য কিনেছে আর কি। তো এই কয়দিন পারলে মোটামুটি পরিবর্তন হবে আর কি। আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বড়হার গরুর হাটে। আজকে আমরা দেখব এই হাটে যে মাঝারি আকারের ষাঁড় গরু উঠেছে এবং গাভী উঠেছে, সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে দেখে আসি। ভাই, দাম চাচ্ছেন কত এটা? বাহাত্তর হাজার। দাঁতে নাই তো না? ও আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার চা দাম আর কি, বিক্রির সময় কম বেশি হবে। তো এরকম মাঝারি সাইজের গরু কিন্তু প্রচুর আছে এই হাটে। আর আপনারা দেখছেন কিন্তু বড় হাটের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে কিন্তু বুধবার। ভাই, কত যাচ্ছেন দাম? পঁচাত্তর হাজার। দামটা বলছে ভাই? কত বলে? পঁয়ষট্টি বলছে না? আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দেখছেন মাঝারি আকার, দাঁতে নাই তো এখনো, বাছুর গরু আর কি। দেখছেন প্রচুর এই সাইজের গরু আছে এই হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, ভালো আছে।
রোজা আছেন তো ইনশাল্লাহ?
রোজা নাই ভাই।
ও আচ্ছা, সত্য কথা বলেছেন। দাম যাচ্ছেন কত?
হ্যাঁ, মিথ্যা কথা বলে লাভ নাই। দাম সাথে তো আশি হাজার।
আশি হাজার। দাম টাম বলছে ভাই?
জি হ্যাঁ, সত্তর সত্তর দুই হাজার কম এরকম দাম হইতেছে।
এই গরুর বাজার এখন কিরকম?
পাতাটা একটু কম ভাই, একটু কম বোঝা যায়।
কম না?
জি
আচ্ছা, গরুর কিন্তু মোটামুটি ভালোই উঠছে না?
হ্যাঁ, করে ভালোই হয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে। তে প্রচুর এই সাইজের গরু যারা কিনতে চান তারা কিন্তু এই হাটে আসতে পারেন, কারণ মাঝারি থেকে শুরু করে বাছুর গরু এবং বড় মাপের ষাঁড় গরুগুলো এখানে কিন্তু পাওয়া যায়।
বাবাজি ভালো আছেন? দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত? সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। যাচ্ছে কি না দাঁতে নেই এখনো? দাম কত বলে এখন? ষাট বাষট্টি বলতেছে আর কি না? আচ্ছা, এই সাইজের গরু কিন্তু এখানে প্রচুর পরিমাণের আছে এই হাটে। দেখেন আপনার সাধ্য অনুযায়ী কিন্তু কিনতে পারবেন। বড় ভাই দাম চাচ্ছেন কত? আশি হাজার চাচ্ছেন। কত বলে? পঁয়ষট্টি বলতেছে না? যাচ্ছে কি না দাঁতে নেই এখনো? আশি হাজার টাকা দাম চাচ্ছে আর কি, পঁয়ষট্টি হাজার টাকা দাম বলতেছে আর কি, ষাট পঁয়ষট্টি। দুইটাই আপনার গরু কিন্তু একই মাপের আর কি। আমরা দাম জানি আর কি। ভাই কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি দুই পঞ্চাশ,
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যাচ্ছে কি দুই দাঁত করে না?
দুই দাঁত করে।
আচ্ছা, দাম কত বলতেছে ভাই?
দাম বলতেছে দুই লাখ দশ পনেরো এরকম বলতেছে।
দুই লাখ দশ পনেরো বলতেছে আর কি। আচ্ছা, তো প্রিয় দর্শক, এই দুটি কিন্তু দাম চাচ্ছে হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং দাম বলতেছে দুই লক্ষ দশ বিশ এরকম বলতেছে আর কি। এইটা দাম চাচ্ছেন কত লালটা? জি পঁচপান্ন হাজার। পঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছে আর কি। ভাই কয়টা আছে আজকে?
গরু ভাই আজকে চারটা আছে ভাই।
চারটা না?
হ্যাঁ চারটা।
চারটা। আচ্ছা, আমরা চারটা একটু দাম জানি। হ্যাঁ ভাই, কিরকম দাম চাচ্ছেন আর কি?
দাম চাচ্ছি ভাই পঁচপান্ন হাজার।
এই এক একটা পঁচপান্ন করে।
হ্যাঁ একটা পঁচপান্ন করে যাচ্ছি ভাই।
এই যে যেটা ধরে আছেন এটার দাম?
এটার দাম পঁচপান্ন, ওগুলা আল্লাহ বেশি চাইতেছি, এক দুই হাজার টাকা বেশি চাই ওগুলা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন পঁচপান্ন হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ ওই সাদাটা, সাদাটা ভাই, ভাই সাদাটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাদাটা?
সাদাটা, এই সাদাটার দাম চাচ্ছি সাতান্ন ভাই,
জি সাতান্ন হাজার করে। আচ্ছা আচ্ছা, ও পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার হলে দিয়ে দিবেন আর কি।
পঁচল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করে দেবো।
ওগুলো কি একই দাম?
না ওগুলা একটু বেশি আছে, ওগুলা বেশি আছে।
ওগুলো বেশি আছে না? আচ্ছা, আপনি কোন কোন হাটে যান?
আমি হাটে যাই মনে করেন যে চান্দাইকোনা, আপনার কুষ্টিয়া, শিয়ালমারি, ডুগডুগি, ওইদিকে আট করি, ওইদিকে আট করে ওখান থেকে নিয়ে আসি, গ্যাস লাইন করি, ঠিক আছে, বয়লা করি, এখান থেকে বেশি বিক্রি করি।
বিক্রি করেন বেশি।
হ্যাঁ বিক্রি করি। আচ্ছা।
দেখেন প্রচুর, এটা কিন্তু অস্টাল, দেখছেন অস্টাল গরু কিন্তু এখানে আছে। এবং আপনি যে সাইজের গরু কিনতে চান সেই সাইজের গরু কিন্তু এখানে আছে, প্রচুর আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এর দাম চাচ্ছেন কত? এক লক্ষ পাঁচ হাজার। দাম টাম বলছে ভাই? কত বলে? পঁচাশি নব্বই এরকম বলতেছে আর কি, না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক আপনারা দেখছেন কিন্তু বড় বড় হরের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। চাচা মিয়া কত যাচ্ছেন? এক লক্ষ পনেরো হাজার। যাচ্ছে কি দুই দাঁত না? প্রচুর গরু আছে আজকের হাটে। চাচা মিয়া দাম যাচ্ছেন কত? দাম যাচ্ছেন কত এটা? এক লক্ষ পঁচিশ হাজার। দাম টাম বলছে না? কত বলে? এক লক্ষ সতেরো হাজার আঠারো হাজার টাকা বলতেছে আর কি। যাচ্ছে তো? যাই, দেখছেন একদম ব্ল্যাক কালারের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
দাম যাচ্ছেন কত?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। যাচ্ছে তো?
হ্যাঁ,
আচ্ছা, কত বলে?
পাঁচ হাজার সাত হাজার।
এক লক্ষ পাঁচ হাজার সাত হাজার বলতেছে আর কি। দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার আর গ্রাহক বলতেছে এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
বিয়ারা কামারখন্দ।
আচ্ছা, কামারখন্দ থেকে আসছেন।
জি।
দাম চাচ্ছেন কত?
দাম চাইতে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। দামটা কি বলছে ভাই?
হ্যাঁ, দাম বলছে দশ ভেঙে এসপার কইতেছে।
দশ, এক লক্ষ দশ এরকম বলতেছে।
জি।
এখন কি গরুর দাম একটু বেশি না কম?
বাজার একটু নরম।
বাজার নরম, যারা কিনতে চায় এখন কিনলে মোটামুটি জিতবে না?
জি, জিতবে।
কত চাচ্ছেন দাম?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার। দাম টাম বলছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাম বলছে একশো পাঁচ।
কত বলে? এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রিয় দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম বলতেছে আর কি। যাচ্ছে তো চার দাঁতের।
ওই পাশে কিন্তু আরেকটা গরু আছে দেখেন, একদম সুন্দর গরু। দাম যাচ্ছেন কত? কত দাম যাচ্ছেন ভাইজান?
চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কোথা থেকে আসছেন?
আশি উল্লাপাড়া থেকে।
উল্লাপাড়া থেকে আসছেন না? আর কত বলে?
মাসে বলতেছে দশ এগারো।
এক লক্ষ দশ হাজার, এগারো হাজার বলতেছে আর কি। এক লক্ষ দশ এগারো বলতেছে দাম। দেখেন সুন্দর গরু কিন্তু। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
জঙ্গলিপুর।
জঙ্গলিপুর থেকে আসছেন। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি একশো পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। কত বলে?
পঁচাশি।
পঁচাশি বিরাশি এরকম বলতেছে আর কি। না যাচ্ছে কি চার দাঁতের।